ঝরে ঝরে পড়ে ছিমছাম শুকনো পাতার স্তূপ, কবে যেন কাকে চিনতাম ডাক বাক্সেরা চুপ। কিছু পিছু ডাকা সার শীতে আঁকা, চুপ করে থাকা বন্ধু। কিছু পিছু ডাকা সার শীতে আঁকা, চুপ করে থাকা বন্ধু। স্বপ্নের স্টলে লণ্ঠন জ্বলে, গল্পেরা চলে কোন দূর রাস্তা ফেলে। শুধু ফেরা পথটুকু, ঘেরা পথটুকু সেরা পথ হয়ে থেকে যা আজ বিকেলে, ও আজ বিকেলে। দেখো কুয়াশার নেই ডাকনাম, তবু চশমার চোখে বাষ্প। মিঠে রোদ্দুর চায় রেলিংয়ের সায় একদিন নিতে আসবো, কবে জানি না, কবে জানি না। শুধু ফেরা পথটুকু, ঘেরা পথটুকু সেরা পথ হয়ে থেকে যা আজ বিকেলে, ও আজ বিকেলে। দেখো হাত থেকে হাত কাছ ঘুম যেন শীত চলে গেছে পরশু। যদি দেখা হয়ে যায় চেনা রাস্তায় ফিরে যেতে চায় মরশুম, কেন জানি না, কেন জানি না। শুধু ফেরা পথটুকু, ঘেরা পথটুকু সেরা পথ হয়ে থেকে যা আজ বিকেলে, ও আজ বিকেলে।